আসসালামু আলাইকুম গাইস, এই যে লোকটারে দেখতেছেন আপনারা, এই লোকটা সারা জীবন এই নীলগঞ্জে বাজারে ঝালমুড়ির ব্যবসা করছে। এই লোকটার এখন লোকটার এখন অবস্থা ভালো না, চোখে দেখে না, ঝালমুড়ি বানায় যে মানুষেরা খাওয়াবে এই অবস্থা তার নাই।
বাড়ি
লোকটা চোখে দেখে না, তারপরে চলতে ফিরতে অনেক অসুবিধা, তার সংসার চালাইতে অসুবিধা, অর্থনৈতিকভাবে সে অসুবিধা, তার যে একটা ছোটোখাটো চালানো নাই, সে যে একটা ব্যবসা করবে। ঠিক আছে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন উনি কি বলে আপনারা শুনেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিছু আর্থিক সহযোগিতা করবেন। ভাই বলেন আপনার সমস্যাটা।
আমার সমস্যা, আমি চোখকে দেই না, এই এক সমস্যা, মাথা বিষ করে, এরপরে গেছে আমার রক্ত যা,
অনেক সমস্যা।
অনেক সমস্যা আছে আমার, সমস্যা আছে আরো আর বোধ আমার কেউ নাই, আর আমার কেউ নাই, আমি খুব কষ্ট করতেছি।
আপনার কেউ নাই?
স্যার আমার বাড়ি ঘর নাই, একটু আজকে রাইতে ঘুমাইয়াম কই, একটু ফ্যান চাইরা ঘুমাইতাম। আমি খুব আফসোস আছি না, ফ্যানটা চাইরা খাইতে একা ভালো হতে দুধ চিনি দিয়ে দুধ দিয়া লুডি টুডি খাইতাম, দুধ খাইতাম, আপেল খাইতাম, আঙ্গুর খাইতাম, এতে খাইতাম মন চা খালি। আজকে আমি উবাস, আমি মরে লোক, আমি এই উবাস ভাঙতাম না স্যার, আমি ভাঙতাম না, উবাস ভাঙতাম না আমি।
হ্যাঁ। আচ্ছা, মোহন কোন যে সবাই যাতে আপনার কিছু সাহায্য সহযোগিতা করে।
আমার আমার বহুত আর দরকার
হয় বেটা, তুই সুরত দে। আচ্ছা, টাইম সুরত লো,
স্যার, আমি কই যেতাম নাকি?
টাইম দে।
শুনলাম তার অনেক সমস্যা, ঠিক আছে, অসুখ বিসুখের জন্য সে কোনো কাজ কাম করতে পারে না। তারপরে সে যে একটা কাজ করবে, অসুখের জন্য যে যে ব্যবসা ছেড়ে দেয়, চিকিৎসা করতে যায়, তার অর্থনীতি মানে হাতের অবস্থা মানে খুব খারাপ। সে যে পনেরো বিশ হাজার টাকা হইলে যে একটা ব্যবসা করতে পারবে এই অবস্থাটাও সে নাই। সে বলতেছে তার ঘরে একটা ফ্যান নাই, যে ফ্যানটা ছাইরে যে ঘুমাইবো,
ফ্যানে গড়ও নাই, গড়ও নাই, কিস্তা নাই,
গরও নাই। ঠিক আছে, আপনারা যদি ব্যবসার ব্যবস্থা করে দেওয়ান যায় আপনি ব্যবসা করতে পারবেন এখন
আমি সুস্থ হয়ে এলো লাগে গড় লাগে সব
সুস্থ হয়ে। আচ্ছা, সুস্থ হয়ে আপনার মানে এই চিকিৎসা করতে কত টাকা লাগবে?
লাগতে মনে লাগে।
অনেক টাকার দরকার।
হ্যাঁ
অনেক কে লাগবো
দেখি আমরা যা সহযোগিতা টুকটাক করাম নে, ঠিক আছে, যে আনোয়ার মঙ্গল ভাইয়ের আইডিতে ভিডিওটা সারা সারা হইতাছে, দেখি কেউ যদি সহযোগিতা করে লোকটারে, আমরা আপনারা যেই টাকাটা দিবেন আমরা একটি টাকাও রাখবো না, আমাদের হাত থেকে আরো টাকা দিয়ে দিব।
না, ওনার নাম্বার দেও।
ঠিক আছে, আপনার কি বিকাশ নাম্বার আছে?
না, আমার নাম আমার মোবাইল টোবাইল আমি কিচ্ছু করতে পারি না।
আচ্ছা, ওনার বিকাশ নাম্বার নাই, মানে মোবাইল নাই, এটার জন্য বিকাশ নাম্বারও নাই। ঠিক আছে, আমরা একটা বিকাশ নাম্বার এখানে দিয়ে দিব, আপনারা মানে বাটপারে তো দেশ ভরে গেছে, আমাদেরকে বিশ্বাস করতে পারেন। আমরা যদি কিছু টাকা আসে ওইটা লাইভের মাধ্যমে আমরা ওনাকে টাকাটা দিব। আমাদের কাছ থেকেও কিছু টাকা, আমাদের যে বন্ধু বান্ধবের যে সার্কেল আছে তাদের কাছ থেকেও আমরা কিছু টাকা ম্যানেজ করে দেব। দেখি কা পারি, যা পারি তাই আমরা চেষ্টা করব।
আছে বড়।